স্বাগত ডিবিসি দেশের সংবাদে, আপনাদের সাথে আছে অর্ঘমিত্রা তরফদার। নেত্রকোনায় কোটি কোটি টাকার রেলের জমি চলে গেছে প্রভাবশালীদের দখলে। এসব জমিতে গড়ে উঠেছে হাটবাজার থেকে শুরু করে শিক্ষা প্রতিষ্ঠান সহ বিভিন্ন স্থাপনা। অভিযোগ উঠেছে বেদখল জমি উদ্ধারে তৎপরতা নেই রেল কর্তৃপক্ষের। তবে দখলমুক্ত করতে শিগগিরই ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছে জেলা প্রশাসক।
নেত্রকোনা জেলা শহরের চকপাড়া এলাকায় রেলের জমি দখল করে এভাবেই গড়ে তোলা হয়েছে শিক্ষা প্রতিষ্ঠানসহ বিভিন্ন স্থাপনা। বিগত আওয়ামী লীগ সরকারের আমলে প্রভাবশালীরা যে যার মতো দখলে নিয়েছেন কোটি কোটি টাকার সরকারি সম্পত্তি। চোখের সামনে এসব জমি দখল হলেও উদাসীন ছিল রেল কর্তৃপক্ষ।
কিছু মানুষ অধিকাংশ সম্পদ অবৈধভাবে দখল করে রেখেছে।
রেলওয়ে কর্তৃপক্ষের সামনেই এগুলি অন্যরা প্রভাবশালী মহল নিয়ে যাচ্ছে।
শুধু চকপাড়াই নয়, শহরের কোর্ট স্টেশন ও বড় স্টেশন এলাকায়ও একইভাবে বেদখল হয়েছে রেলের জায়গা। নির্মাণ হয় ব্যবসা প্রতিষ্ঠানসহ মিল কারখানাও। তবে দখলদাররা বলছেন, ইজারা নিয়েই জমি ব্যবহার করছেন তারা।
আরেকজনের লিজে নিছে, নিজে নেওয়ার পরে আমি ভাড়া হিসেবে ভাড়া দিতেছি ৩,০০০ টাকা।
এটা তো দেখবেন সকালবেলা পুরাটাই বাজারে রেলে বয়ে থাকে। সকালবেলা বাজার জমে, এই বাজারের হলো সমস্যা, আমাদের তো কোনো সমস্যা না।
স্থানীয় রেল কর্তৃপক্ষ বলছে, দখলের বিষয়টি তাদের জানা নেই। খোঁজ নিয়ে জানানো হবে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে।
এটা আমাদের আওতার বাইরেই পড়ে। তারপরেও আমাদের স্টেশনের কাছাকাছি বা এই ধরনের যদি স্টেশন এরিয়ার ভিতরে যদি পড়ে, তাহলে আমরা এটা অবশ্যই ঊর্ধ্বতন কর্মকর্তাদের অবগত করব।
তবে যথাযথ পদক্ষেপ নিয়ে উদ্ধারের আশ্বাস দিলেন জেলা প্রশাসক।
অবৈধ দখলদার উচ্ছেদের ক্ষেত্রে আমাদের আসলে কার্যক্রম গ্রহণ করতে হবে। আমরা অবশ্যই একটা রাষ্ট্রিক অ্যাকশনের চেষ্টা করব। যারা অবৈধভাবে আছে তাদেরকে উচ্ছেদের জন্য ব্যবস্থা করব।
নেত্রকোনা শহর সহ জেলার বিভিন্ন এলাকায় শত কোটি টাকার রেলের বেদখল জমি উদ্ধারে কর্তৃপক্ষের হস্তক্ষেপ চান স্থানীয় সচেতন মহল। DBC news desk.
সমবায় সমিতিতে বিনিয়োগ করে প্রতারণার শিকার হয়ে এখন নিঃস্ব জয়পুরহাটের আক্কেলপুরের কয়েকশো পরিবার। ৮ বছরে জমা হওয়া তাদের প্রায় ৮৫ কোটি টাকা নিয়ে পালিয়ে গেছেন বেসরকারি ওই সংস্থার মালিক। অভিযোগ পেলে তদন্ত করে ব্যবস্থা নেওয়ার আশ্বাস সমবায় কর্তৃপক্ষের।
২০১৭ সালের ৭ই মার্চ জয়পুরহাটের আক্কেলপুর সদর উপজেলা সমবায় অফিস থেকে সমতা গ্রাম উন্নয়ন নামে সমিতির নিবন্ধন নেন শাহিদুর রহমান শাহিন। স্থানীয় চন্দনদিঘি বাজারে শুরু করেন সমিতির কার্যক্রম। ২০১৯ সালে নাম পরিবর্তন করে রাখেন সমতা ক্ষুদ্র ব্যবসায়ী সমবায় সমিতি।
লাখে ২,০০০ টাকা মুনাফার লোভ দেখিয়ে দীর্ঘমেয়াদের এককালীন আমানত ও সঞ্চয় সংগ্রহ করেন শাহিন। ১ লাখ থেকে শুরু করে ৪০ লাখ টাকাও আমানত রাখেন অনেকে। গেল ৮ বছরে বিভিন্ন গ্রামের ৪৯৫ জন প্রায় ৮৫ কোটি টাকা বিনিয়োগ করেন সমিতিতে। কিন্তু গ্রাহকদের মুনাফা না দিয়ে হঠাৎ অফিস বন্ধ করে উধাও সমিতির লোকজন।
গ্রামেরও যে দুটা ম্যানেজার আছে, এরা বলে যে বেশি টাকা তুলে ইন্টারেস্ট বেশি পাওয়া যাবে, লাভ বেশি পাওয়া যাবে, এই মোতাবেক আমরা টাকাটা বেশি রাখি।
ব্যাংক বন্ধ করে প্রায় 1 মাস, 1.5 মাস, 2 মাস হয়ে গেল, ওরা চলে গেছে, কিন্তু এই টাকাটা আমরা পাইনি।
সরকার এর তদন্ত করে নিবে এবং আমাদের এই টাকা ব্যবস্থা বা উদ্ধার করে আমাদের গ্রাহককে টাকা ফেরত দেওয়ার জন্য আমি সরকারকে অনুরোধ জানাই।
নওগাঁ মডেল থানায় প্রতারণার অভিযোগে মামলা হয়েছে শাহিনের বিরুদ্ধে। তদন্ত করে আইনগত ব্যবস্থা নেওয়ার কথা জানান উপজেলা সমবায় কর্মকর্তা।
এই সমিতি আইন আছে, সদস্যদের বাহিরে কোনো ঋণ কার্যক্রম করতে পারবে না, কোনো আমানত গ্রহণ করতে পারবে না, এমনকি সদস্যদের কাছ থেকে অধিক পরিমাণে লাভের আশায় আমানত গ্রহণ করতে পারবে না। এ বিষয়ে সমবায় সমিতি আইন বিধি মোতাবেক প্রয়োজনে যে ব্যবস্থা গ্রহণ করবে, এটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে ইতিমধ্যে অবগত করানো হয়েছে।
টাকা ফেরত ও প্রতারণায় জড়িতদের বিরুদ্ধে কঠোর অবস্থা নেয়ার দাবি ভুক্তভোগীদের। DBC news desk.
নাটোরের নলডাঙ্গার বারনই নদী এখন পরিণত হয়েছে আবর্জনার ভাগাড়ে। হাট আর স্থানীয়দের দোকানে ফেলা বর্জ্যে ভরাট হতে চলেছে নদীটি। এতে এখন আর দেখা মেলে না মাছের। ড্রেজিং না করায় প্রকট রূপ নিয়েছে নাব্য সংকট। ফাল্গুন চৈত্র মাসে শুকিয়ে কাঠ হয়ে যায় এক সময়ের স্রোতস্বিনী এ নদী।
যে নদীতে একসময় বড় নৌকা চলত, জেলেরা মাছ ধরে জীবিকা নির্বাহ করত, সেই নদীতে এখন পাওয়া যায় প্লাস্টিকের বোতল, পলিথিন ও তরকারির আবর্জনা। এই চিত্র নাটোরের নলডাঙ্গার একসময় স্রোতস্বিনী বারনই নদীর। হাট আর স্থানীয় দোকানগুলোর সব বর্জ্য ফেলা হয় এই নদীতে, পরিণত হয়েছে আবর্জনার ভাগাড়ে। ময়লা জমে নদীতে দেখা দিয়েছে নাব্য সংকট, দূষিত হয়ে পড়েছে পানি। ড্রেজিং না করায় নদীটি যেমন সরু হয়ে গেছে, তেমনি একেবারে কমে গেছে পানির প্রবাহ। নদীটির বর্তমান অবস্থা নিয়ে অসন্তোষের কথা জানালেন এলাকাবাসী।
নলডাঙ্গা পৌরসভার প্রায় সকল বর্জ্যই আমরা দেখছি ইদানিং বারনই নদীতেই ফেলানো হচ্ছে।
এই আবর্জনা নদীতে যাচ্ছে, নদী পানি দূষণ হচ্ছে, নদী ভরাট হচ্ছে।
নদীটা একবারে ময়লা আবর্জনায় ভরে গেছে, এতই ময়লা, ময়লা স্তূপের কারণে ওই এলাকা দিয়ে দুর্গন্ধে যাওয়া যায় না।
এক ঘন্টা বসলে হয়তো বা মাছ হয়ে যেতে পারে, এখন সারাদিন বসে থেকেও 5টা মাছ পাওয়া যায়।
তবে নদীটি পরিচ্ছন্নতার জন্য প্রকল্প প্রস্তাব দেয়া হয়েছে, সেটি অনুমোদন পেলে সংস্কারের কাজ জোরদার হবে, জানালেন পৌরসভা কর্মকর্তা।
সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের যে বিষয়টা আছে, এই প্রকল্প আমরা প্রস্তাব দিয়েছি। এই প্রকল্প পাশ হলে আমরা বৃহৎ আকারে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ আরও জোরদার করতে পারবো ইনশাআল্লাহ।
বারনই নদী দ্রুত পরিষ্কার করে আগের রূপে ফিরিয়ে আনার দাবি পৌরবাসীর। DBC news desk.
সাভারের ধামরাইয়ের একটি বিনোদন কেন্দ্রে কর্মচারীদের সাথে শিক্ষার্থীদের হাতাহাতির ঘটনায় অন্তত ২০ জন আহত হয়েছে। ধামরাই থানা পুলিশ জানায়, বুধবার সন্ধ্যায় ধামরাইয়ের আলাদিন পার্কে ৫ শতাধিক শিক্ষক শিক্ষার্থী ঘুরতে আসেন। শিক্ষার্থীদের মোবাইল হারানো নিয়ে পার্ক কর্তৃপক্ষের সাথে বাকবিতণ্ডার এক পর্যায়ে উভয় পক্ষ হাতাহাতিতে জড়ায়। এ সময় বিক্ষুব্ধ শিক্ষার্থীরা বিনোদন কেন্দ্রের কিছু স্থাপনায় ভাঙচুর চালালে পার্কের কর্মচারীরা শিক্ষার্থীদের মারধর ও তাদের বহনকারী বাস ভাঙচুর করে। এ ঘটনায় উভয় পক্ষের অন্তত ২০ জন আহত হয়েছেন। সীমান্ত হত্যা শূন্যে নামাতে বিজিবির প্রস্তাবে সাড়া দিল বিএসএফ। চুয়াডাঙ্গার দর্শনা জয়নগর সীমান্তের বিপরীতে ৩২ বিএসএফ ব্যাটালিয়নের গেদে সেক্টর কমান্ডার পর্যায়ে বিজিবি বিএসএফ এর ক্যাম্পে বৈঠকটি হয়। বুধবার বেলা ১১:৩০টায় বিজিবি প্রতিনিধি দল দর্শনা আইসিপি দিয়ে ভারতের কৃষ্ণনগর বিএসএফ ব্যাটালিয়নের গেদে ক্যাম্পে পৌঁছায়। সেখানে দুপুর ১২টা থেকে বেলা ২টা ৪৫ মিনিট পর্যন্ত চলে বৈঠক। বৈঠক শেষে উভয় দেশের প্রতিনিধি দলের মধ্যে সম্পর্ক আরও শক্তিশালী করতে উপহার বিনিময় হয়। এরপর সন্ধ্যায় ১১ সদস্যের বিজিবি প্রতিনিধি দল Bangladesh এ ফেরে। এছাড়া বৈঠকে দুই দেশের সীমান্তে চলমান সমস্যা, মাদক চোরাচালান, নারী ও শিশু পাচার রোধ সহ গুরুত্বপূর্ণ ইস্যু নিয়ে আলোচনা হয়। অনেক সম্ভাবনার সুবর্ণভূমি পার্বত্য চট্টগ্রাম। দিনে দিনে তিন পার্বত্য জেলায় নতুন দুয়ার খুলে দিচ্ছে ফসল আর ফল। সেই পথ ধরে রাঙামাটিতে বেড়েছে জলপাই ফল। ভিটামিন, মিনারেলস সহ নানা ভেষজ উপাদানে ভরপুর এই ফল আবাদে এবছর লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে ৬,২০০ মেট্রিক টন। কৃষি অধিদপ্তর মনে করে জলপাই চাষে জেলার অর্থনীতির গতি সঞ্চার সম্ভব।
জলপাইয়ের গুণের শেষ নেই, ভেষজ গুণসহ খাদ্যগুণে ভরা এই ফল। পার্বত্য জেলা রাঙামাটি জলপাইয়ের বাণিজ্যিক চাষাবাদে এতদিন ছিল অবহেলিত। তবে চাষিরা ধীরে ধীরে এই চাষে আগ্রহী হওয়ায় বাড়ছে সম্ভাবনা। চলতি মৌসুমে রাঙামাটিতে জলপাইয়ের ভালো ফলন হয়েছে, যা দেশের বিভিন্ন জেলায় সরবরাহ করা হচ্ছে। দাম ভালো পাওয়ায় চাষিদের মুখে হাসি ফুটেছে।
প্রতিবারের থেকে আবার আমাদের ফলন খুব ভালো হয়েছে। এবার জলপাই আমরা 120 টাকা কেজি পাচ্ছি আড়তে দেওয়ার জন্য।
জলপাইয়ের বাগানটা এই জন্যই করতেছি, জলপাইটা আসলে ভালো, এক বছরের ভিতরে এটা ফলন দেয়।
মোটামুটি আমাদের ফলন ভালো হয়েছে। আমরা মূলত এগুলো চট্টগ্রাম পাঠাই।
বাগান মালিক সরোয়ার 2 বছর আগে 3 একর জমিতে 105টি জলপাই গাছ লাগান। প্রথম বছর থেকেই ভালো ফলন হওয়ায় শুরু থেকেই লাভের মুখ দেখছেন তিনি। গাছের বয়স বাড়লে ফলন আরও বাড়বে বলে আশা তার।
ফলন ভালোই আছে মোটামুটি, গাছের সাথে সাথে গাছও বাড়বে, ফলনও আশা করি বাড়বে। গাছে আপনার সার বিষ যত্ন করেই যেতে হবে, যত্ন হবে না ফলনও হবে না।
জলপাই চাষের মাধ্যমে জেলার অর্থনীতিতে ব্যাপক গতি সঞ্চার সম্ভব বলে মনে করেন কৃষি কর্মকর্তারা।
রাঙ্গামাটির মোরলেস 10টা উপজেলাতেই জলপাইয়ের গাছ আছে। 4000 মেট্রিক টন প্রোডাকশন আমরা বাস্তবে পেয়েছি বলতে পারি, এবং সেখান থেকে আমরা প্রায় 500 কোটি টাকার লেনদেনের একটা সম্ভাবনা আমরা হিসাব করে থাকি।
রাঙামাটিতে 500 হেক্টর জমিতে রয়েছে জলপাই গাছ। এবার 6200 মেট্রিক টন ফল উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে, যার আনুমানিক বাজার মূল্য 500 কোটি টাকার কাছাকাছি। Saikat Ranjan Chowdhury, DBC news, Rangamati.
ফরিদপুরে দিন দিন জনপ্রিয় হচ্ছে ফুলের চাষ। কম খরচে বেশি লাভ হওয়ায় ফুলের আবাদে ঝুঁকছে তরুণরা। বসতবাড়ির পরিত্যক্ত জমিতে ফুল ফোটাতে নতুন উদ্যোক্তারা পরামর্শ নিচ্ছেন বাগান মালিকদের। সরকারিভাবে প্রশিক্ষণের ব্যবস্থা নেয়ার দাবিও নতুন চাষিদের।
ফরিদপুরের আলিয়াবাদ, মাচ্চর ও মধুখালী উপজেলার মাঠ জুড়ে এখন ফুল আর ফুল। সামনে তিনটি দিবসকে ঘিরে বাগানের পরিচর্যায় ব্যস্ত ব্যবসায়ীরা। গোলাপ, গাঁদা, থাই গোলাপ, জারবেরা, চন্দ্রমল্লিকা, জিসপি সহ নানা জাতের ফুলের সমাহার এসব বাগানে। পরিত্যক্ত কিংবা বাড়ির পাশের জমিতে বাগান দেখে নতুন করে আগ্রহী হচ্ছেন অনেকে।
আমরা হাঁটতে পথে প্রতিদিন এই বাগানটা দেখি, আমাদের খুব ভালো লাগে।
তো এখানে আসার পরে অনেক ভালো লাগতেছে, ফুল দেখে বিভিন্ন রকমের ফুল আছে, যেরকম গোলাপ, জারবারা।
2018 সালে 40% জমিতে 22 লাখ টাকা খরচ করে জারবেরা ফুল দিয়ে শুরু করেন বাগান। এখন 130% জমির ফুল যাচ্ছে ঢাকা ও চট্টগ্রামে।
আমার অনেক পতিত জমি আছে, আমরা এই জমিতে এই ফুল চাষ করতে চাই। অল্প একটু জায়গা নিয়ে ফুল বাগান করলে যতটা লাভবান হওয়া যায়, কৃষিকাজ করলে অতটা লাভবান হওয়া যায় না।
ফরিদপুরের মাটি ভালো হওয়ায় ফুল চাষে বেশ লাভবান হচ্ছেন চাষিরা। নতুন এই উদ্যোক্তাদের সার্বিক সহায়তা দেওয়া হচ্ছে জানান এই উদ্যোক্তা।
আর আমার এই ব্যবসা ইনশাল্লাহ অনেক ভালো হচ্ছে। আরও কিছু লোকজন আছে তারা ফুলের ব্যবসায় আগাইতে চাচ্ছে, আমি তাদের বলছি যে তোমরা শুরু করো, আমি সাহায্য সহযোগিতা করার চেষ্টা করব।
সব ধরনের ফসলেরই ভালো ফলন হয় এই জেলায়। ফুল ও সুনাম বয়ে আনবে আশা এই কৃষি কর্মকর্তার।
বর্তমানে আমাদের অনেক কৃষক গ্লাডিওলাস চাষ করছেন, আবার গোলাপের চাষ, গাঁদা, বিভিন্ন ধরনের ফুলের চাষ হয়ে আসছে। আপনারা জানেন সামনে আমাদের পয়লা ফাল্গুন এবং 14 ফেব্রুয়ারি উপলক্ষে অনেক ফুল বিক্রি হবে। এ কারণে আমাদের ফুলের চাষিরা আশায় বুক বেঁধে আছে, ইনশাল্লাহ তারা ভালো ফলন পাবে।
গেল বছর জেলায় ৪ হেক্টর জমিতে ফুলের চাষ হয়েছিল, এবার চাষ হয়েছে ১০ হেক্টর জমিতে।
এখন 50 পয়সা।
DBC news desk.
DBC দেশের সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সঙ্গেই থাকুন।